নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এসআইআর ফর্মে ভোটারদের জমা করতে হবে ডিক্লারেশন ফর্ম, একথা নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। যেমন আপনারা অনেকেই এসআইআর ফর্মে ভুল করেছেন অথবা ভুল করে ফর্ম ফিল আপ করেছেন, অনেকে আবার ফর্মের মধ্যে কাটাকুটি করেছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কি না, বা আপনারা অনেকেই সম্পর্কের জায়গাতে ভুল লিখেছেন, সেক্ষেত্রে পরবর্তী সময় আপনার কি সমস্যা হতে পারে। আবার অনেকেই অনলাইন অফলাইন দু জায়গাতেই ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রে আপনার কি হবে। এখনো পর্যন্ত আপনারা অনেকেই ইনুমারেশন ফর্ম জমা করেননি। এই ইনুমারেশন ফর্ম জমা করার লাস্ট ডেট কবে এবং যারা ইনুমারেশন ফর্ম জমা করবে না পরবর্তী সময় তাদের কি হবে। তার পাশাপাশি যদি কোনো কারণে ডাব লিস্টে অর্থাৎ এসআইআর ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ পড়ে যায়, তাহলে পরবর্তী সময়ে ভোটার লিস্টে কিভাবে নাম তুলবেন চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখুন একটি আর্টিকেলে লিখেছে, ফর্ম জমা না হলেও খসড়ার তালিকার পর তোলা যাবে নাম। দু হাজার দুইয়ের এসআইআর এর নাম থাকলে একই এপিক নম্বরে মিলবে ভোটার কার্ড, সিদ্ধান্ত কমিশনের। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পাচ্ছেন, যদি দু হাজার দুই সালের এসআইআর এ আপনার নাম থাকে তাহলে একই এপিক নম্বরে মিলবে নতুন ভোটার কার্ড। তারপর দেখুন, ইনুমারেশন ফর্ম পূরণের পর জমা করতে হবে চারই ডিসেম্বরের মধ্যে। বিজ্ঞপ্তির সময় তা নির্দিষ্ট করে দিয়েছে কমিশন, কিন্তু কোনো কারণে এই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনুমারেশন ফর্ম জমা না করতে পারলে কি হবে? কমিশন বলছে তখনও ভোটার তালিকায় নাম তোলার সুযোগ থাকছে। এবার সেটাও স্পষ্ট করেছে কমিশন। সেক্ষেত্রে খসড়া তালিকা প্রকাশের পর নাম তোলার জন্য নতুন করে আবেদন জানাতে হবে সংশ্লিষ্ট ভোটারকে। এখানেই শেষ নয়, কমিশন সূত্রের খবর, নির্ধারিত সময়ে ফর্ম জমা দিতে না পারায় সংশ্লিষ্ট ভোটারের নাম যদি শেষ এসআইআর অর্থাৎ দু হাজার দুই সালের তালিকায় থেকে থাকে, সেক্ষেত্রে তিনি পাবেন একই নম্বরে এপিক কার্ড। এসআইআর এর দ্বিতীয় পর্বে এমনই সিদ্ধান্ত নিয়েছে কমিশন। কমিশন সিদ্ধান্ত নিয়েছে নির্ধারিত সময় অর্থাৎ চারই ডিসেম্বরের মধ্যে ইনুমারেশন ফর্ম জমা না করতে পারলে সংশ্লিষ্ট ভোটারকে খসড়ার তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। নয়ই ডিসেম্বর খসড়ার তালিকা প্রকাশের পর সংশ্লিষ্ট ভোটার তালিকায় নাম তোলার সুযোগ পাবে। সেক্ষেত্রে তাকে ছ নম্বর ফর্ম পূরণ করতে হবে। সেই সঙ্গে ওই সংশ্লিষ্ট ভোটারকে একটি স্বঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে। আর এই ডিক্লারেশন ফর্মের বিশেষ সুবিধা পাবেন শেষ এসআইআর অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকা ভোটাররা। ফর্মের প্রথমেই আবেদনকারীকে তার নাম, ফোন নম্বর, বাবার নাম, মায়ের নাম ও উভয়ের এপিক নম্বর উল্লেখ করতে হবে। আর বিশেষ একটি কলমে দু হাজার দুই সালের ভোটার তালিকার তথ্য জানানোর সুযোগ পাবে আবেদনকারীরা আগামী আটই জানুয়ারি পর্যন্ত। এছাড়া ইনিউমারেশন ফর্মের মতোই এই ডিক্লারেশন ফর্মে সংশ্লিষ্ট ভোটার দু হাজার দুই সালের তালিকায় থাকা এপিক নম্বর, আত্মীয়র নাম এবং আত্মীয়র এপিক নম্বর উল্লেখ করতে পারবেন। আর তা করলেই আগের এপিক নম্বরে মিলবে ভোটার কার্ড। যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকে তবেই মিলবে এই সুবিধা। দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম থাকবে না বা যারা সেই তথ্য উল্লেখ করবে না, তারা নতুন ভোটার হিসাবে গণ্য হবে। সেক্ষেত্রে তারা নতুন নম্বরে এপিক পাবেন বলেই কমিশন সূত্রের খবর। বিশেষজ্ঞ মহলের ব্যাখ্যা, বিহারের এসআইআর থেকে শিক্ষা নিয়ে এই পদক্ষেপ করেছে কমিশন। এদিন রাত্রেই সমস্ত জেলার ডিইওদের সঙ্গে বৈঠক করে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন সিইও মনোজ আগরওয়াল। জানাচ্ছে, ফর্ম বিলি থেকে শুরু করে তা সংগ্রহ করে এবং ডিজিটাইজেশন সংক্রান্ত গোটা প্রক্রিয়া শেষ করতে হবে চারই ডিসেম্বরের মধ্যে। সেক্ষেত্রে ফর্ম বিলি করার কোনো নির্ধারিত সময়সীমা না থাকলেও দ্রুত এই কাজ শেষ করতে চাইছে কমিশন। তো বন্ধুরা, যাদের নাম ডাব লিস্টে উঠবে না তাদের ক্ষেত্রে ছ নম্বর ফর্ম ফিল আপ করে সেই সঙ্গে ডিক্লারেশন ফর্ম ফিল আপ করে জমা করতে হবে।